আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার সামু সিল্কের মধ্যে আপনার সানজানা ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের শাড়ি। যারা জর্জেটের মধ্যে আপনারা পাড়ি শাড়ি নিতে যাচ্ছেন, যেমন ধরেন জর্জেটের মধ্যে শাড়ি লাগবে যারা, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এই ধরনের শাড়িগুলো পারচেস করতে পারেন। এগুলো খুবই সুন্দর এমনকি ইউনিক ডিজাইন। যেহেতু অনেকে কিন্তু বিশেষ করে বিভিন্ন হাওয়ার হামেশা মানে রাফ ইউজ করার জন্য কি এই ধরনের শাড়িগুলো ব্যবহার করে থাকেন। এই শাড়িগুলো খুবই আরামদায়ক হয়। তো আমরা আপনাদেরকে এই ধরনের শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর সাথে সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে, দামটা রিজনেবল থাকবে। আপনারা যারা যারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে সংগ্রহ করতে যাচ্ছেন তারা কিন্তু দোকানে এসেও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যে নাম্বার দেওয়া আছে হটলাইন নাম্বার যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন। তো যাই হোক, আমরা শুরুতে সেটা দেখাবো। এটা হচ্ছে স্যামসাং ভলিউম নাম্বার 2, আমরা এটাই আপনাদেরকে দেখাবো। এখন আমরা শুরুতে এটা মেরুন কালার দেখাচ্ছি। দেখেন এটা মেরুন কালারটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা, একদম পিকচারের সাথে কিন্তু পুরোটা সামঞ্জস্য আছে। তো এগুলোর সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। তারপরে আমরা দেখবো ব্লু কালারটা, যে কালারটা আপনার পছন্দ আপনারা ওইটাই আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা ওইটাই আপনার জন্য পণ্য আপনার ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব। তারপর হচ্ছে একটা পার্পল কালার দেখবো, এটা পার্পল কালারটা আছে, এটা পার্পলটা দেখতে পারেন। মাত্র 1100 টাকা পড়বে এগুলা, 1100 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। 1100 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও দেখতে পারেন। আচ্ছা, বটল গ্রিনের পরে আমরা একটা ব্ল্যাক কালার দেখবো, মাত্র 1100 টাকা পাচ্ছেন এগুলা। এই যে ব্ল্যাকটাও আছে আমাদের কাছে, খুবই সুন্দর। পিকচার যেরকম আছে ঠিক এরকমটাই হবে। ওকে, দেন হচ্ছে পিকক ব্লুটা, এটাও দেখতে পারেন। তো এই ভলিউমে যতগুলো আছে সবগুলোই থাকবে 1100 টাকা করে। আপনাদের পছন্দ হলে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, ওটা গীতাঞ্জলির মধ্যে। গীতাঞ্জলির মধ্যে কয়েকটা ভলিউম থাকে আমাদের কাছে। এখন গীতাঞ্জলি 3টা হবে, ওই 3টা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এটা ডিজাইনটা, এই দেখেন, এই যে এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ক্রস টাইপের ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন আপনারা ক্রস ডিজাইনটা। এটা ব্ল্যাকের মধ্যে একটা রেডের কম্বিনেশন আছে, এটাও সেম প্রাইস পড়বে আপনারা রেখেছে, মাত্র 1100 টাকা পাচ্ছেন এগুলো। দেন হচ্ছে পার্পেলের মধ্যে এটা হচ্ছে পিকক ব্লু, পার্পেলটা কিন্তু ব্যাক সাইডে আছে, এই যে পার্পেলটা এখানে আছে, ঠিক আছে। সো এটা পার্পেলের মধ্যে পিকক ব্লু আছে, এটাও দেখতে পারেন, 1100 টাকা পড়বে এটা। নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার এই এটা নেক্সট হচ্ছে ব্লুর মধ্যে অ্যাশ কালারটা আমরা দেখাবো আপনাদেরকে। এটা ব্লুর, এটা হচ্ছে অ্যাশ কালারটা, নিচের পার্টটা অ্যাশ কালার, উপর হচ্ছে ব্লু কালার দেওয়া আছে, এটাও পাচ্ছেন আমাদের কাছে। দেন আপনার আমরা একটা গোল্ডেনের মধ্যে রেটটা দেখবো, যেটা খুবই হিট লিস্টের প্রোডাক্ট, এটাও দেখতে পারেন আমাদের কাছে, এটাও আছে, এটাও সেম প্রাইস আছে 1100 টাকায়।
তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা অ্যাশ আছে, এটাও দেখতে পারেন। পুরো সেট ওয়াইজ আমাদের কাছে আছে, পুরো সেট ওয়াইজ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে এগুলো ক্রয় করতে পারবেন। অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে এটা ব্লুর সাথে একটা সি গ্রিনের কন্ট্রাস্ট আছে, এটাও দেখতে পারেন। এগুলো সামু সিল্কের ওপরে মাত্র 1100 টাকা পড়বে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।